আসসালামু আলাইকুম। আজকে ঘনকের একটা অঙ্কেতে বলা হয়েছে যে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে 294 মিটার স্কোয়ার হলে এর কর্ণ কত। তো এখানে ঘনকের পৃষ্ঠতল কয়টা, ঘনক কি আকৃতির হয়? ঘনক হচ্ছে আমরা সাধারণত যদি দেখতে চাই ইটা একটা ঘনক। তো এখানে এই ঘনকের তল কয়টা আছে? 6টা আছে। আমরা যদি এক ধার যদি এ ধরে নিই তাহলে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ মানে সব কয়টা, তো এখানে পৃষ্ঠতল যদি 6 হয় তাহলে 6a square, অর্থাৎ ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square. তাহলে শর্ত মতে তো এই যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল সমান কোনটা? এই যে এটা 294। তো এখানে এ স্কোয়ার সমান 294 ডিভাইডেড বাই 6 বা a square equal to 49, অতএব এ ইকুয়াল টু কত? 7। এখন কি বলছে কর্ণ কত? তাহলে ঘনকের কর্ণের সূত্র কি? অতএব কর্ণের দৈর্ঘ্য, তো এখানে কর্ণের সূত্রে কি √3 a, তাহলে এখানে এর মান কত আছে 7, তার সাথে √3, এটা হবে কি অ্যান্সার। তো এখানে সমগ্র পৃষ্ঠের যেহেতু ক্ষেত্রফল বলছে এই জন্য কি আসছে 6a square, আর কর্ণের সূত্রে কি √3a। তো এইভাবে যতগুলো অঙ্ক থাকবে আমরা এই সূত্র ফেলায় মান অনেক সময় পরিবর্তন বা চেঞ্জ থাকতে পারে, তো আমরা এই সূত্র ফেলায় এরকম জাতীয় যত অঙ্ক থাকবে সবগুলোই সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ।